শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে অনেক welcome. তো এখন দেখতেই পাচ্ছ সূর্য উঠে গেছে আমার পিছন দিকটা, মানে আমি যাচ্ছি এখন অন্য সাইডটা, পশ্চিম দিকে, আর সূর্য উঠেছে পূব দিকে। আর সত্যি কথা বলতে আজকের কিন্তু অনেক সকালে উঠেছি, এখন 5টাও বাজে কি না সেটাও সন্দেহ, কারণ এখন শ্বশুরবাড়িতে রয়েছি আর একটু পরেই আবার বেরিয়ে যাব বাবাদের বাড়িতে। তো একটা কাজ ছিল, সেই কারণেই চলে এসেছিলাম। তো কাজটা এখন মিটেই গেছে আর এখন চলে যাব বাড়ি। আর আমি এখন যাচ্ছি কিন্তু মাঠে। দেখো চারদিকটা পুরো মাঠ। আর মেয়েকে নিয়ে আসতে যাচ্ছি, কারণ মেয়ে আছে ওর বাবার কাছে। ও কিন্তু উঠে গেছে অনেক সকালে মাঠে যাওয়ার জন্য। ভীষণ মানে এক্সাইটেড, মাঠে যাব মাঠে যাব। তো এই দেখো এখানে এসে বসে আছে চুপচাপ করে, আর ওর বাবাও পাশে দাঁড়িয়ে রয়েছে। তো আমি বললাম বাড়ি যেতে, ও তো যাবেই না বলছে এইসব। তো অনেক কষ্টে তারপর জানি না কি হবে, উঠছেই না, দেখো চুপচাপ বসে আছে। আর ওকে বলছি তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, উঠছেই না। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। তারপর উঠেছে, আর যেই বললাম যে বাড়ি যাব, তো দেখো বলছে যাব না। সবসময় একটু ঘুরবে ঘুরবে আর খেলা করবে, এইসব তার চিন্তা ভাবনা। আর দিন দিন দেখতেই পাচ্ছ না খাওয়ার ফলে শরীরটা পুরো একদম শেষ হয়ে যাচ্ছে, মানে কিছুতেই রুচি নেই, শুধু ফাস্ট ফুড খাবারের উপরে বেশি লোভ আছে তার। মানে ভাত তো খেতেই চায় না, খুব সমস্যা ভাত খাওয়ানোর সময়। তো আমার মা অনেক কষ্টে ভাতটা খাওয়ায়। তো দেখো এদিকে পুকুর ছেঁচা চলছে ওদিকটাতে হালকা হালকা। তো আমি তোমাদেরকে ওকেই কি শেয়ার করছি। তো চলো ফাইনালি ওকে নিয়েছি ভুলিয়ে ভালিয়ে, বললাম যে চলো নতুন জামা কিনতে যাবো, এইসব বলেই নিয়ে চলে যাচ্ছি। ও আবার একটু আমাকে হামও দিয়ে দিচ্ছে, হাম্পি। তারপর বাড়িতে এসে এই যে ওকে একটু ছাতু খাইয়ে দিচ্ছি। তো জানি না খাবে কি না, কারণ এখন খেলার মুডে রয়েছে। আর ওর দাদা রয়েছে, মানে ওর জ্যাঠার ছেলে, জেঠুর ছেলে, তো তার সাথেই খেলায় ব্যস্ত। আর বাড়িতেই আসতে চাইছিল না। তারপরে ও এসেছে দেখে তারপরে গিয়ে ও এলো। আর ছাতুটা দিচ্ছি তাও তবুও বলছে খাবো না, কিছু খাবো না, ব্রাশ করবো না, এইরকম তার চিন্তা ভাবনা। তারপরে এসে খুব কষ্টে মানে পুরো রাস্তা থেকে ঘুরিয়ে এনেও আমি ব্রাশ করাতে পারিনি, হালকা হালকা ব্রাশ করেছে সামনের দাঁতগুলো। তারপরে ওকে ব্রাশ করে নিয়ে এই দেখো খাওয়াতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তারপর আমরা বেরোবো, এখনও কিছুই রেডি হয়নি। আর 7টা বেজে গেছে, খুব রোদও উঠে গেছে।
ও অবশেষে আমরা বেরিয়ে পড়েছি। দেখো এই যে নতুন ড্রেসটা কেমন লাগছে গরমে কমেন্ট করে জানাও। এটা কিনেছি কালকের আসার সময়, তোমাদেরকে মানে দেখানো হয়নি। তবে একদম পাতলা আর খুব সুতির জামাটা, বেশ ভালো হয়েছে। আর ঘাটের অবস্থা খুব সিরিয়াস, আমি এক হাতে ক্যামেরাও করছি আর এক হাতে মেয়েকেও নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো শ্যাওলা বসে গেছে। আর এই সময় যদি একটাবার পড়ি তো অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে। আর এখন তো ভাটা চলছে, দেখো নদীর জল কতটা নিচে, ঘাট ছাড়া অনেকটাই নিচে, মানে লাস্ট ধাপ যেখানে সেখানেই রয়েছে বোটটা। তো বোটে অনেকেই উঠে গেছে আর আমরা এখনও যাচ্ছি আস্তে আস্তে করে। আর এপাশে দেখো কতটা জল নিচে, আর দেখলেই ভয় লাগবে। তো অবশ্য বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এসেই স্নান করে নিয়েছিলাম। আর এসেছি আমরা 9:30টার দিকেই, আর এখন বাজে 12:30। এখন দেখো এই যে শাকটা রান্না করেছে মা, ভাজা কাঁকড়া দিয়ে শাক ভাজা করেছে। এখানে কাঁকড়ার একটা ঝাল হয়েছে, আর হয়েছে মাছের ভাজা। এখানে ভাত বাড়া চলছে, ভীষণ গরম, আমি তার জন্য পাখা দিয়ে বাতাস করছি, কারণ আমাদের রান্নাঘরে ফ্যান নেই। যে কটা ফ্যান রয়েছে বাড়িতে দু তিনটে, সব একটা খারাপ হয়ে আছে, একটা বাবার খাটে আছে, মানে সব ফিটিং করা, এখন খুলতে গেলেই না প্রচুর একটা প্রবলেম হয়ে যাবে। আর এখানে দেখো মাছের ঝোল করেছে আলু দিয়ে আর কয়েকটা কুমড়ো ডাঁটা আর বড়ি দিয়ে মাছের ঝোল করেছে। তো চলো খেয়ে নিই। আর ভীষণ সকাল থেকে তো এই একটুখানি ছাতু খাওয়া ছিল, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি মা এই যে কুমড়োটা নিয়ে এসেছে, আর এটা নিয়ে এসেছে একটা কাকার বাড়ি থেকে, আর ওদের বাড়ি অনেক রকমের সবজি চাষ হয়, ঠিক আছে। আর কুমড়োগুলো অনেক দিন থেকেই নিয়ে আসার কথা ছিল, আর আরও নিয়ে আসবে, আজকের একটা নিয়ে এসেছে। আগে খেয়ে টেস্ট করে দেখা হবে কুমড়োটা মিষ্টি কি ভালো, তারপরে। তো সেই হিসেবেই এই যে কুমড়োটা দেখো, এটা পুরো পুরো পাক্কা 2 কিলো 200 কুমড়ো আছে। আর ভীষণ গাছ পাকা দেখে বোঝা যাচ্ছে লাল। তো দেখা যাক কতটা কি হয়। আর তারপরে দেখো আমরা এখন একটু দুধ খেয়ে নিচ্ছি, কারণ আমি দুপুরে দুধ নিয়ে এসেছিলাম, প্যাকেট দুধ আমুলের।